সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলি হাটে আসে। আপনারা চাইলেই দর্শক হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, প্রতিদিনের মতো আপনাদেরকে আজকেও নতুন একটি প্রতিবেদন দিচ্ছি। আজ 8 জুলাই, রোজ মঙ্গলবার, 2025 সাল। দর্শক, সুন্দর সুন্দর এই যে ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন, বর্ডার ক্রস ষাঁড় গরু আছে, নেপালি গির জাতের গরু আছে, খামার উপযোগী ছোট ছোট সাহিওয়াল জাতের গরুগুলিও আছে। দর্শক, এই হাটে আসে, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। ইনশাআল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও বেচা কিনা করতে পারবেন এই হাট থেকে। আপনাদেরকে গুণে মানে সেরা সেরা সুন্দর এই গরুগুলি আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বোনেরা এই ভিডিওটি আসলে দেখে থাকেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে লাভবান হবেন। দর্শক, এই পাশে আসলে এখানে 3 পিস গরু আছে, এগুলার কত করে দাম রাখা আছে এবং চাওয়া আছে মহাজনের সঙ্গে কথা বলবো এবং জানাবো। এই যে পাশে ইনি হচ্ছে মহাজন। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
চাচা, এই 3 পিস গরুর কত দাম রাখছেন? এই লাল দুইটা লাল একটা কালো,
160 করে দাম চাচ্ছি।
চাওয়া দাম।
হ্যাঁ,
লাস্ট বেচা কিনা কত হলো বেচবেন চাচা? ভিডিও দেখে অনেক খামারি ভাই ও বোনেরা আসে, ছোট করে, একবারে ছোট করে।
40 করে দাম করছে, 140 করে কইছে, 50 করে হলে দিয়ে দেবো, 150 করে হলে দিয়ে দেবো।
হ্যাঁ, আর কম হয় না কিছু?
না না, আর কমা যাবে না,
না, আর একটু কমান, না বেশি হয় মনে হচ্ছে, একটু কমান, আর একটু কমান কিছু।
আর কমা যাবে না বা পার পিস 2000 করে কমা যাবে, 48-এর নিচে দেওয়া যাবে না।
না না যাবে, 48-এর নিচে দেওয়া যাবে না। গরুগুলা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা?
5.5 মন করে হবে, কোনোটা 6 মন হবে।
5.5 মণ, 6 মণ, 5.5 মণ। দর্শক, গরুগুলো যে উনি দেখাচ্ছে 5.5 মণ এবং 6 মণ করে হবে। গরুগুলো অবশ্য বয়স এখনো হয় নাই, অদাঁত বয়স, অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা দাঁতে যাবে। প্রত্যেকটি গরুই অনেক সুন্দর আছে। একটা কালো শাহিওয়াল আছে, আর এ পাশের এই দুইটা হচ্ছে লাল জাতের শাহিওয়াল। সুন্দর অবশ্য আছে গরুগুলি, দেখতে পারতেছেন। গলার ঝোল এবং লাভি, গলা কালার সবগুলোই আসলে ঠিকঠাক আছে। দর্শক, আপনারা হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। এই পাশের এটা আসলে চাচা, এটার দাম, আপনারটার দাম কত রাখছেন বাবজান?
এটা 112 হলে বা 20 কিনা।
112 হলে। চাচা লাস্ট একটু ছোট করে বলেন, লাস্ট কত হলে বেচবেন?
হ্যাঁ,
লাস্ট কত হলে বেচবেন?
আচ্ছা 8,000 দাও, যাও।
8,000, 1,08,000। দর্শক,
18 কিনা।
হ্যাঁ চাচা, 5 দেওয়া যায় না?
না বা না, 18 কিনা আব্বা।
না একটু ভাবে চিন্তা দেখেন। আচ্ছা আচ্ছা, 1,08,000 হলে দিবে দর্শক। সুন্দর আছে, প্রায় 3.5 মণ পার হয়ে যাবে মাংস। এগুলা পালার গরু, একটু দাম বেশি। এ পাশে আরও আছে যে এই গরুটির কত দাম রাখছে চাচা শুনবো। চাচা আপনারটার দাম কত রাখছেন বাবা? 115। এটা বয়স হয়েছে কি, দাঁতিছে? এখনো দাঁত নেই। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবজান? 10,000 দাম। ভালো লাগলো চাচা। যদি কেউ সরজমিনে আসে তাহলে একটু কম সময় আরও দিতে পারবেন? পারবেন চাচা, আসলে ভালো লাগলো।
ব্যাটি আছে লিয়া।
দর্শক যদি সরজমিনে আসেন তাহলে আপনারা হয়তো বা 105-6-এর ভিতরেই এই ষাঁড় গরুটি কিনতে পারবেন। বয়স এটার 1 বছর পার আছে, প্রায় 14-15 মাস এরকম বয়স। অসংখ্য সুন্দর সুন্দর গরু দর্শক হাটে আছে, আপনারা চাইলে হাটে আসবেন। এবং এই যে খুঁটার ভিতরে দেখতে পাচ্ছেন গরুগুলা কিনে কিনে বাঁধে রাখছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি ভাই ও বোনেরা এই হাটে আসছে। এই যে দেখতেছেন এখানে কিনে কিনে বাঁধে রাখছে। যেহেতু এটা বর্ডার এলাকার হাট, এই হাটের নাম হচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাট, জয়পুরহাট জেলাতে অবস্থিত। জয়পুরহাট জেলা শহর থেকে 9 থেকে 10 কিলোমিটার দূরে এই হাটটি দর্শক। আর এই হাট থেকে ভারত সীমান্ত আপনাদের হচ্ছে 6 কিলোর মতো এরকমের একটা দূরত্ব হবে, 6 কিলোমিটার দূরত্ব ভারত সীমান্ত। এবং এই হাটটি হিলি বর্ডার, আপনারা অনেকে হয়তো বা জানেন, বাংলাদেশের দ্বিতীয়তম স্থলবন্দর হিলি বর্ডারের পাশেই অবস্থান করে এই পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক অসংখ্য সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা দেশের বাইরে থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকেই আমার এই ভিডিওটি আসলে দেখেন, আপনাদের এই ছোট ভাইয়ের ভিডিওটি আপনারা দেখেন এবং অনেক শ্রদ্ধা করে আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন। আপনাদের ভালোবাসায় যেহেতু আমার পথ চলা, গরু হাট থেকে অনেক কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদেরই জন্য দর্শক। এবং আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি গুণেও মানে সেরা গরুগুলি এই হাটে আসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। চাচা গরুটার দাম কত রাখছেন বাপজান?
130।
130। এটা তো এখনো দাঁতে নাই মনে হয়, না? না দাঁতে দুই দাঁত। চাচা লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপজান? 20,000। দর্শক 1,20,000 হলে আসলে চাচা গরুটি বেচবে, দুই দাঁত বয়স, মাংস প্রায় 4 মনের মতো হবে, হয়তো বা সামান্য কম বেশি হতে পারে। আপনারা 1,08-10-এর ভিতরে হলেই বেচা হয়ে যাবে। আশেপাশে মহাজন থাকায় ওনারা একটু দাম বেশি বলে। এ পাশে দুইটা আছে চাচার কাছে, এই দুইটার আসলে দাম কত রাখছে একটু শুনবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চাচা দর্শক যে পাশে দেখতে পাচ্ছেন দুই পিস। চাচা, এই জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দাম চাচ্ছি 260 বা দাম করছে 220।
220 দাম করে, 15।
হ্যাঁ, 15 25।
চাচা, এই ভিডিও দেখে অনেকে হাটে গরু কিনতে আসে, লাস্ট কত হলে বেচবেন একটু ছোট করে বলেন। আমিও ব্যবসা করি, এর পাশাপাশি ভিডিও দেই, বুঝতে পারলেন?
230 হলে।
2,30,000। দুইটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাবজান?
গোস্ত তো হবেই 7, 7.5 মণ।
7.5 মণ। দর্শক, চাচা আসলে ঠিক বলছে, গরু দুটার 7.5 মণ পার গোস্ত আছে। 2,30,000 হলে আসলে বয়স দুই দাঁত করে এই গরুগুলি আপনারা নিতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। দর্শক, গরুগুলি প্রত্যেকটা গরুই অনেক সুন্দর আছে এই হাটের। আপনারা চাইলে এই হাটে আসবেন এবং যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, আমার নাম্বারটাই আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদের বলতেছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আপনারা যোগাযোগ করতে পারেন এবং হাটে আসতে পারেন। নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে এই হাটে আসতে পারেন। হাই কোয়ালিটি সম্পূর্ণ বর্ডার ক্রস এই সাহিওয়াল জাতের ব্রাহ্মা জাতের গরুগুলি নেওয়ার জন্য ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাইজান ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই, এই গরুটার দাম কত রাখছেন ভাইজান?
ভাই 125।
125। ভাই, লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাইজান?
ভাই এটা দাম দিয়েছিল 105 7 দাম দিয়েছিল, কিন্তু দিতে পারি।
105-7 দাম করে, হয়তোবা আর সামান্য কিছু হলে দিয়ে দিবেন। ভাই বলতেছে 5-7 দাম করতেছে, হয়তোবা 1 লাখ 8-9 এর ভিতরে হলেই ভাই আসলে সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুটি দিয়ে দিবে শাহিওয়াল জাতের। সুন্দর আছে, গুণেও মানে সেরা। আপনারা সরজমিনে আসলে আরও কম সম দামের ভিতরেই গরুগুলি এই হাট থেকে কিনতে পারবেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে, বর্ডার ক্রস ষাঁড় গরুগুলি ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। ভাই, হাতের এই জোড়ার দাম কত রাখছেন মহাজন?
215।
215। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাইজান? লাস্ট কত হলে বেচবেন?
ধরেন 200 আর কম আছে না?
200-র আরও কম হবে সরজমিনে আসলে। দর্শক, 2 লাখের কমে আসলে এই ষাঁড় গরু দুটি বেচবে, 2 লক্ষ ভাঙে আর কি জোড়া বিক্রি করবে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন যে গরুগুলি দেখতে পাচ্ছেন, ষাঁড় গরুগুলি, এ হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরুগুলি কিনতে আসে। আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আগামী 26 কুরবানির টার্গেটেও এই গরুগুলি নিতে পারবেন এবং তার আগেও আপনারা এই বর্ডার এলাকার হাট থেকে গরুগুলি নিতে পারবেন। এই যে পাশে গাড়িতে দেখতে পারতেছেন গরুগুলা, এগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আসলে এই গাড়ি লোড হচ্ছে, এখানে গরুগুলা চলে যাবে। এই যে গাড়িতে সুন্দর সুন্দর গুণে ও মানে সেরা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে যে গাড়িতে লোড করা হচ্ছে, এই গরুগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। কুমিল্লা, আপনার নোয়াখালী, ফেনী, চিটাগাং, সাতক্ষীরা এবং যশোর, খুলনা এবং সিলেটে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই এই গরুগুলি এই হাট থেকে যায়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আছে এবং এই পাশেও গাড়িতে গরু লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি লোড হচ্ছে। দর্শক, এখানে আসলে মহাজনের সঙ্গে দরদাম হচ্ছে। দর্শক, এখানে মহাজনের সঙ্গে দরদাম হচ্ছে। ইনি চাচার বাসা কোথায়?
বাসা কবর চোপা।
গোবর চোপা। কয় পিস গরু কিনছেন?
গরু নিয়ে আইছিলাম 5টা, বেচেছি 3টা, আর কিনবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও কিনবেন? আচ্ছা, বেচা কিনাই আর কি ব্যবসা।
হ্যাঁ, বেচা কিনে
দর্শক, উনি হাটে কিনে এবং হাটে বিক্রি করে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরু এ হাটে আছে। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে হাটে, দেখতেছেন। দর্শক, এই যে পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আসলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গাতেই এই গরুগুলি চলে যাবে। এখানে গাড়িতে লোড হচ্ছে এবং এ হাট থেকে গাড়ি পাওয়া যায়, আপনাদের কোনো টেনশন নাই। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং অনেকে বলে, ভাই আপনি ফিরোজ ভাই, আপনি গরু কিনে দিলে কত টাকা আপনাকে দিতে হয়, গাড়ি ম্যানেজ করে দিলে কত টাকা দিতে হয়। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমি কারো থেকে আসলে টাকা পয়সা নেই না এবং জোর জুলুমও করি না। আপনারা হাটে আসবেন, আপনাদের যদি আমার সহযোগিতা এবং প্রয়োজনে দরকার হয়, গরু আপনাদেরকে সাথে আপনাদের সঙ্গে থাকে, আপনারা চয়েস করবেন, গরু কিনে দিব, আপনারা গরুগুলি নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং হাট থেকেই আপনাদেরকে গাড়ি ম্যানেজ করে দিব, হাট থেকে গাড়ি আছে, আপনারা নিয়ে যাবেন যে কোনো বাংলাদেশের প্রান্তে, ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না, ত্রুটি হবে না। আপনারা ভালোবেসে যদি দর্শক এক কাপ চাও যদি আমাকে খাওয়ান, তাতে আমি খুশি। এবং কাউকে গরু কিনে দিলে আমি কারো থেকে চায়ে টাকা পয়সা এবং আর কিছু এগুলা কোনো কিছুই আমি নেই না। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরু হাটে আসলে আমদানি দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুর আমদানি হাটে হয়, আপনারা দেখতেই পারতেছেন। অনেক সুন্দর সুন্দর গরু এই বর্ডার ক্রস গরুগুলি হাটে ওঠে। ভাই গরুটার দাম কত রাখছেন বড় ভাই?
110,
110। বাজারে কেমন কি দাম করতেছে ভাই?
90, 92, 95,
90, 92 এরকম দাম করে। লাস্ট কত হলে বেচবেন ভাইজান?
100 লিবাস আছে এখন দেখ।
ও 1 লাখ চাচ্ছেন, এটা হলে হয়তো বা বেচবেন, কিছু কম হলেও বেচবেন আর কি। দর্শক লাখ ভাঙে আসলে গরুটি বেচা কিনা হবে। গরুটি অনেক সুন্দর আছে, গলার ঝুল লাভি কম্বলের সার বাচ্চাটি অনেক সুন্দর আছে, কোয়ালিটি সম্পন্ন। হাটে অসংখ্য সুন্দর সুন্দর আরও গরু এই যে পাশে দেখতে পাচ্ছেন, সাহিবাল জাতের এবং দেশি জাতের বিভিন্ন জাতমানের গরু এই হাটে আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এবং আমার যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের দরকার হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা ইনশাল্লাহ লাভবান হবেন। হাটে অসংখ্য সুন্দর সুন্দর দর্শক, হাটে অসংখ্য সুন্দর সুন্দর এই যে লাল লাল সাইজের শাহিওয়াল জাতের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলি ওঠে। আপনারা হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন দর্শক। বর্ডার এলাকার আশেপাশের হাট, পর্যাপ্ত পরিমাণ গরু সবসময় আমদানি হয়ে থাকে। এই ছোট ছোট গরুগুলোরও আমদানি হয়ে থাকে, দেখতেছেন। এই যে পাশেও আছে মাঝারি সাইজের গরু, এগুলা পার পিস গরু 70-75 এই মাপের আর কি। এই গরুগুলা অনেক গুণেও মানে সেরা সেরা জাত মানের গরুগুলি এই যে পাশে দেখতে পারতেছেন দর্শক, একেবারে একদম হাই কোয়ালিটির গরু এগুলা। এগুলা আপনারা খামারে 2-3 মাস রাখেও বেচতে পারবেন এবং 26 কুরবানির টার্গেটেও আপনারা বেচা কিনা করতে পারবেন দর্শক। এই সুন্দর সুন্দর জাতমানের সেরা সেরা গরুগুলি এই হাট থেকে নিতে পারবেন।